আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে Abdullah Property Service লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। আজকে আপনাদের জন্য কক্সবাজার মেন শহরে, মেন টাউনে একদম নিষ্কণ্টক নির্ভেজাল ফ্ল্যাট বাড়ি কিংবা যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী, ক্লিনিক সহ যে কোনো কমার্শিয়াল স্থাপনা করার উপযোগী 4 ঘন্টা জমি অর্থাৎ 8 শতাংশ জমির ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখুন জমিটি, এটা হচ্ছে রাস্তা, প্রায় 25-30 ফুটের মতো রাস্তা রয়েছে। দেখুন আপনারা মেন রোড দেখা যাচ্ছে, পিচঢালা রাস্তা থেকে 50 ফুট ভিতরে এই জমিটির অবস্থান। দেখুন আপনারা, এটা হচ্ছে মেন রোড, মেন রোড থেকে 50 ফিট ভিতরে জমিটির অবস্থান। দেখুন আপনার আশেপাশে অনেকগুলো বাড়িঘর, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো বহুতল ভবন রয়েছে। দেখুন আপনারা, সীমানা দেওয়া 4 ঘন্টা জমি অর্থাৎ 8 শতাংশ জমি। প্রতি ঘন্টা জমির মূল্য ধরা হয়েছে মাত্র 45 লক্ষ টাকা, মাত্র 45 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা কক্সবাজার জেলার মেন টাউনে, মেন শহরে কক্সবাজার সমুদ্র সৈকত সংলগ্ন এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বাড়ি করার জন্য কিংবা কমার্শিয়ালভাবে বিল্ডিং করার জন্য জমি খুঁজতেছেন, তাদের জন্য এই জমিটি খুবই উপযোগী। দেখুন আপনারা, একদম নিষ্কণ্টক নির্ভেজাল। দেখুন রাস্তা প্রায় 25-30 ফুটের মতো রাস্তা রয়েছে। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও কক্সবাজার জেলার কক্সবাজার সমুদ্র সৈকত সহ বিভিন্ন লোকেশানে, বিভিন্ন স্থানে আমাদের হাতে ছোটো বড় অনেকগুলো জমি, অনেকগুলো বিল্ডিং, অনেকগুলো কমার্শিয়াল প্লট রয়েছে। এইসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার ক্রয় বিক্রয়ের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আপনাদের যে কোনো স্থাপনা ক্রয় বিক্রি আমরা আপনাদেরকে সহযোগিতা করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আজকের এই 4 ঘন্টা জমি অর্থাৎ 8 শতাংশ জমি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।